আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো গরুর মাংস দিয়ে হালিম। হালিম তৈরি করা খুবই সহজ এবং খেতে দারুণ মজা। আর আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করব যাতে করে আমার সকল বন্ধুরা ইজিলিভাবে তৈরি করতে পারে। আর রমজান মাসে এরকম এক বাটি হালিম যদি ইফতারির টেবিলেতে রাখা যায় তাহলে আর কি চাই। চলুন তাহলে রেসিপিটির পুরো প্রস্তুত প্রণালী দেখে নিই। আজ আমি রাধুনী রেডি হালিম মিক্স দিয়ে হালিম তৈরি করে দেখাবো। এরকম রেডি হালিম মিক্স যদি এক প্যাকেট হাতের কাছে থেকে থাকে তাহলে চটপট হালিম তৈরি করে ফেলা যায়। এরকম প্যাকেটের মধ্যে দুটি প্যাকেট থাকে। একটি প্যাকেটের মধ্যে থাকে চাল ডাল দিয়ে মেশানো হালিম মিক্স, আর অন্য একটি প্যাকেটের মধ্যে থাকে হালিমের মশলা। এখন আমরা হালিম মিক্সের প্যাকেটটি কেটে একটি বাটির মধ্যে ঢেলে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এখানে অবশ্যই ফুটন্ত গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন। অল্প অল্প পানি দিয়ে মিশ্রণটি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমি প্রায় 3 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে প্রায় 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। অন্যদিকে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো এখন তেলের সাথে হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এখন আদা রসুন বাটা তেলের সাথে হালকা করে ভেজে নিতে হবে, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
এ পর্যায়ে দিয়ে দিব 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া। এখন সবগুলো মশলা একসাথে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। মশলাটা আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব গরুর মাংস। এখানে আমি প্রায় 1.5 কাপ পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাংসগুলো মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর ঢেকে দিব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিতে হবে। এরপর দিয়ে দিব রেডি হালিম মিক্সের যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিব। এ পর্যায়ে মশলাটা দিলে মশলার ফ্লেভারটা অটুট থাকে। মশলাটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য ঢেকে দিব। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন কি সুন্দর তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিব ভিজিয়ে রাখা হালিমের মিক্স। হালিমের মিক্সটা দিয়ে মাংসের সাথে ভালোভাবে নেড়েচেড়ে 2 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। কষানো আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পানি। পানিটা অবশ্যই ফুটন্ত গরম পানি হতে হবে। এখানে আমি প্রায় 3 থেকে 4 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢেকে দিব প্রায় 1 ঘন্টার মতো। এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়ামে থাকবে এবং কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। তা না হলে হাঁড়ির তলানিতে লেগে ধরতে পারে এবং পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে এর স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তাই কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। ডালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
হালিমটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব তুলে রাখা হালিমের যে মশলাটা ছিল সেখান থেকে আমি 2 চামচ তুলে রেখেছিলাম, সেই মশলাটা এখন দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। হালিমটা আমার হয়ে গেছে। এইরকম পাতলা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ এটি ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। এখন এটি চুলা থেকে নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। গরম গরম হালিম খেতে কে না পছন্দ করে? আমার বিশ্বাস ছোট থেকে বড় সবাই হালিম খেতে পছন্দ করে। আর যদি হয় বাসায় তৈরি, তাহলে তো কথাই নেই, সবাই চেটে পুটে খেয়ে নিবে। পরিবেশন করার আগে অবশ্যই দোকানের মতো সামান্য কিছু বেরেস্তা, কিছু আদা কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, শসা কুচি দিয়ে পরিবেশন করবেন, তাহলে দেখতে আরও লোভনীয় লাগবে। রেসিপিটি খুবই সহজ ও সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।